আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজ নিয়ে এসেছি নতুন একটি টপিক। আজ আলোচনা করব তিন নাম্বার সূরার একশো তেত্রিশ নাম্বার আয়াত নিয়ে। এই আয়াতের মাধ্যমে দয়াময় আল্লাহ কি বুঝাইতে চাইলেন সেটাই আজ আলোচনা করব। আজকের এই আলোচনা মনোযোগ দিয়ে শুনলে প্রকৃত জান্নাতের খবর পাবেন। তাই আসুন দেখি মহান আল্লাহ কি বললেন, একটু শুনে দেখি। মহান আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। অর্থ, তোমরা তোমাদের রবের ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও, যার সীমানা হচ্ছে আসমান জমিন, যা তৈরি করা হয়েছে মুত্তাকিনদের জন্য। দয়াময় আল্লাহ এখানে কোন জান্নাতের দিকে ছুটে আসতে বললেন সেটাও তিনি বলে দিলেন যে জান্নাতের সীমানা হচ্ছে আসমান ও জমিন, যা পরহেজগারীদের জন্য বানানো হয়েছে। তাহলে এই পৃথিবী নামক গ্রহটা কি, যেখানে কোটি কোটি নেয়ামত দিয়ে ভরপুর হয়ে আছে এবং যেটাকে বানানো হয়েছে পরহেজগারীদের জন্য। এবং মহান আল্লাহ অন্য একটি আয়াতে বলেছেন, মুত্তাকিনদের জন্য সুসংবাদ পার্থিব জীবনে ও পরকাল জীবনে। আল্লাহর কথার কখনো হেরফের হয় না, এটাই মহাসফলতা। দেখুন দরদি, দয়াময় আল্লাহ সূরায়ে জুমারের সাতাশ নাম্বার আয়াতে বললেন, আমি এই কোরআনে মানুষের জন্য সব দৃষ্টান্তই বর্ণনা করেছি, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। এবার দেখুন সূরায়ে ফজরের সাতাশ থেকে ত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত, ওখানে মহান আল্লাহ ডাক দিলেন, হে পরিতৃপ্ত নফস, তুমি আনন্দে চিত্তে ফিরে আসো তোমার রবের নিকট, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। অর্থাৎ প্রকৃত বান্দায় পরিণত হওয়ায় অথবা আল্লাহর খাস বান্দাদের অন্তর্ভুক্ত হওয়াটাই যে আল্লাহর জান্নাতে প্রবেশ করা হয়ে যায়, সেটা আর বুঝার বাকি থাকলো না। এজন্যই আল্লাহ বারবার বলেছেন যে মুত্তাকিনদের জন্য কোনো ভয় ও চিন্তা নেই।
তাই হে দরদি, এই মিথ্যাময় জীবনকে বর্জন করুন এবং আত্মবলে বলীয়ান হয়ে যান ও সত্যের দিকে ধাবিত হয়ে নিজেই সত্যে পরিণত হয়ে যান। কারণ সত্যই স্বর্গ, সত্যই খোদার জান্নাত, সত্যই শান্তি, সত্যই আল্লাহ। সত্য আছে যেখানে, মহান আল্লাহ ও সমস্ত মহামানবগণ আছেন সেখানে। যতক্ষণ পর্যন্ত আপনি মিথ্যাময় জীবন থেকে বেরিয়ে আসতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি নফসে আম্মারার কবলে পড়ে থাকবেন। আর এই নফসে আম্মারাই হচ্ছে শয়তানি নফস। তাই খান্নাসযুক্ত নফসই হচ্ছে জাহান্নাম, আর খান্নাস মুক্ত নফসই হচ্ছে জান্নাত। এই খান্নাস মুক্ত হতে পারলেই আপনার নফস পরিতৃপ্ত নফস, এবং তখনই আপনি আল্লাহর প্রকৃত বান্দা। এই প্রকৃত বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাওয়াই আল্লাহর জান্নাতে প্রবেশ করা। এই জান্নাতের দিকেই দয়াময় আল্লাহ ডাক দিয়েছেন। অথচ বর্তমান সমাজের মোল্লারা মৃত্যুর পরে জান্নাতের কথা বলেন। আল্লাহ বলেন, বর্তমানে জান্নাতে ঢুকো, আর তারা বলে মৃত্যুর পর আল্লাহ জান্নাত দিবে। কি আহাম্মকি কথা, যা পবিত্র কোরআন গবেষণা করলেই স্পষ্ট বোঝা যায়। আজ এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।